আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা যারা কষ্ট করে আমার ভিডিও সম্পূর্ণটা দেখে থাকেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখেননি তাদেরকে বলছি একটু কষ্ট করে দেখে আমার ওয়াচ টাইমটা পূরণ করতে সহযোগিতা করবেন। তো প্রতিদিনের মতো আজকেও সকালবেলা উঠে একটু নাস্তা বানালাম। তো আজকে নাস্তা বানিয়েছি হচ্ছে পরোটার ভেতরে চিনি দিয়ে। এটা এভাবে অনেকেই খেয়ে থাকেন, আমার কাছে কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজা লাগে, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সকালের নাস্তা করে দিয়ে এসছি বিকেলের দিকে আর কি রান্না করতে। দুপুরে আর সকালে আমার ওই পরোটা খাওয়া হয়ে গেছে। তো যেহেতু আমি একা খাই তাই আর খাবার নিয়ে এত টেনশন নাই, এত রান্না নিয়ে এত টেনশন নেই। কিন্তু বিকেলে আমাকে রান্না করতে হয় বা দুপুরে রান্না করি, যেদিন তো সকালের খাবার না থাকে সেদিন আবার সকালে রান্না করতে হয়। তো এই ছিল আজকে আমার রান্না। এই আজকে হচ্ছে আমি শালগম দিয়ে মাছ রান্না করব। এটা ছিল রুই মাছ। তো এই রুই মাছ দিয়ে শালগম দিয়ে আর কি রান্না করব। শালগমটা প্রথমে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আলুটাও একটু সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আর কি এইভাবে আমি রান্না করছি। আপনারা অনেকেই অনেকভাবে থাকেন, আপনাদের রান্না অনেক বেশি মজা হয়। আমার রান্না খুব বেশি মজা হয় সেটা আমি বলবো না, আবার খাওয়া যায়, ফেলে দেওয়ার মতো না, একেবারে যে খারাপ এরকমটা কিন্তু না। তো শালগমটা কিন্তু আমার কাছে খুব বেশি পছন্দ না, কেমন যেন ভিতরটা কেমন আঁশ আঁশ লাগে, এটা আমার কাছে ভালো লাগে না। তারপরে হচ্ছে যেহেতু সেদিন দেখেছেন বাজার নিয়ে আসছে, সেটা তো রান্না করতে অবশ্যই হবে, তাই না? তো সেই জন্য আর কি আমি আজকে এটা রান্না করে নিলাম। তো বাবু পাপা বলেছিল একটু লাচ্চা সেমাই খাবে, তো এই জন্য আমি আর দুধ জাল করে নিয়েছি। দুধ জাল করে আমি আর কি লাচ্চা রান্না করব। তো আমি আজকে লাচ্চা রান্না করব, সেটা হচ্ছে মিস্টার লাচ্চা, মিস্টার লাচ্চা বলে এটাকে। তো ওই লাচ্চাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আর কি ওই লাচ্চাটাই রান্না করব। ওটা একটু মোটা মোটা হয়ে থাকে আর কি, খুব বেশি মজা লাগে। তো আমি আর কি রান্না করব। এখানে আমি আর কি সাথে কিশমিশও দিয়ে দিয়েছি। তো অনেকেই দেখি লাচ্চা হচ্ছে দুধের ভিতরে দিয়ে জাল করে নেন, না এটা ভালো লাগে না, এটা একেবারে লাচ্চাটা নষ্ট হয়ে যায়। আপনারা যারা যারা দুধের ভিতরে জাল করে লাচ্চাটা খান তারা কিন্তু এইভাবে আমার মতো করে রান্না করে খেতে পারেন। এখানে আমি লাচ্চাটাকে জাল করে নিয়েছি, তারপর হচ্ছে এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে দেন হচ্ছে আমি আর কি লাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি।
তার এভাবে আর কি রান্না করবেন, দেখবেন অনেক বেশি মজা হবে। একটু মানে একটু শক্ত শক্ত থাকবে লাচ্চাটা, খেতে কিন্তু একটু মজা হবে। তো সকলের কাছে বলছি, সবাই একটা করে লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।